এখন দেখো এটা হলো এইচটিএমএল ফরম্যাট। এবার আমরা প্র্যাকটিক্যালে চলে যাব। যে এই যে যেগুলো বললাম H T M L tag, B tag, U tag, M T tag, এগুলো কি, এগুলো আমরা এখন বাস্তবে দেখব। এখন কথা হচ্ছে যখন তোমরা অ্যাপ্লিকেশন লেখো বা যে কোনো লেখা লেখো, এটা একটা ফরম্যাট থাকে না, যে সাপোজ অ্যাপ্লিকেশন ডেয়ার তোমার হচ্ছে প্রিন্সিপাল, প্রথমে ডেট, তারপর প্রিন্সিপাল, এক্স কলেজ ঢাকা, তারপরে হচ্ছে শেষে কি লেখো, শেষে হচ্ছে তোমার নামটা লিখে দাও, তাই না? এই যে একইভাবে আমরা যখন এইচটিএমএল লিখি তার জন্য একটা ফরম্যাট থাকে। দেখো এখানে একটা চিত্র আছে, এখানে আমরা একটা ফরম্যাট লিখছি একটা বক্সের ভিতরে। তুমি যে কোনো এইচটিএমএল লিখতে হলে তোমাকে এই ফরম্যাটটা লিখতে হবে। এই ফরম্যাটটা লিখেই এই যে এই কন্টেন্ট অংশে তোমার এইচটিএমএল এ তুমি যেটা দেখাতে চাইছো, তুমি কি কোনো লেখা মোটা করে বোল্ড করে দেখাতে চাইছো, নাকি কোনো লেখা হচ্ছে তোমার ইটালিক করে দেখাতে চাইছো বা আন্ডারলাইন করে দেখাতে চাইছো, এই যে এই কাজগুলো, এই কাজগুলো তোমাকে এই বডি অংশের ভিতরে করতে হবে। এই যে এখানে যে বডি অংশটা আছে এই অংশের ভিতরে তোমার সবগুলো দেখাতে হবে। অর্থাৎ তোমাদের এক্সামে যে যাই আসুক না কেন, তোমাদের এক্সামে যদি এরকম ওয়ান এ আইসিটি, দুই এ বাংলা, ঠিক আছে, তিন এ ইংলিশ, বা এরকম ধরো একটা লিস্ট দিল, দিয়ে বললো এটা হলো এইচটিএমএল লেখো, তখন তুমি কি করবা? তখন তোমাকে এটা লিখতে হবে, এই সব কিছু লিখতে হবে। জাস্ট এই যে বডি অংশে যে কন্টেন্ট, আমি যেখানে কন্টেন্ট বলে লিখেছি এখানে এইটার কোডিং, এইটার যে এইচটিএমএল আছে সেটা তোমাকে লিখতে হবে। সো তোমার প্রথম কাজ হলো এইটা ব্রেনে সেট করে নেওয়া। যেমন আবেদনপত্র লেখার সময় তুমি যেমন ব্রেনে সেট করে নাও, প্রথম হলো এক্স প্রিন্সিপাল লিখতে হবে, তারপর হলো কলেজের নামটা লিখতে হবে, তারপর সাবজেক্ট লিখতে হবে। একইভাবে এইচটিএমএল লেখার জন্য তোমাকে ব্রেনে এটা সেট করে রাখতে হবে যে এটা হলো এইচটিএমএল এর ফরম্যাট। আর এই কন্টেন্টের ভিতরে আমরা প্রশ্ন অনুযায়ী চেঞ্জ করব, প্রশ্নে যেটা চাবে সেটা। সঙ্গেগুলো পিডিএফ দিয়ে দেওয়া হবে, তোমরা চাইলে নোট করতে পারো। আচ্ছা, এখন আসি হচ্ছে যে আমরা এটা যে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করব তার জন্য আমাদের কি করতে হবে। তুমি যদি পিসি বা ল্যাপটপে চাও অথবা সেজন্য তোমাকে নোট প্যাড অথবা সাবলাইম টেক্সট ইউজ করতে হবে, এবং তুমি ফোনে করতে হলে ট্যাব এডিট। এখন বলো তোমাদের ভেতরে পিসি বা ল্যাপটপ থেকে ইউজ করছো কে কে, বা পিসি বা ল্যাপটপ থেকে এটা প্র্যাকটিস করতে চাও এমন কয়জন আছে, একটু রেসপন্স করো। তারা পিসি বা ল্যাপটপ লেখো কমেন্টে যে আমি পিসি বা ল্যাপটপ থেকে প্র্যাকটিস করতে চাইছি।